আমরা এখানে এলাম, এটা একটা আমাদের থাকার এবং দেখার সুযোগ যে আমরা তো কখনো এখানে ঢুকিনি, হয়তো আমরা টোটো চালাই তো, তো আমরা এখানে কখনো ঢুকিনি। আজকে এলাম আমরা দেখতে, আমাদেরকে ডেকেছে বলে আমরা এসেছি। তো আমাদের মনে হয় টোটোওয়ালারা, অনেক টোটোওয়ালা এসেছে। কেন এসেছে? আমরা সবাই ইউনিয়নে আছি, এখানে গ্রাম শহর কোনো ব্যাপার নেই, আমরা সবাই ইউনিয়নে আছি। তাই ইউনিয়নের ডাকে আমরা এসেছি এবং আমাদের আসার উদ্দেশ্যটা কি সেটা আমরা জানবো আমাদের তুতনদার কাছ থেকে। তুতনদা যে আছে আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছেন, যে ইউনিয়নটাকে মেনটেন করে পুরোটাকে, সে আমাদের সাথে কথা বলবে, আমরা দেখবো ওনার সাথে কথা বলে। এখানে অনেকজন এসেছে, অনেক, সবাই টোটো বলে, সবাই টোটো চালায়। আমি আমার ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাবো যে ইউনিয়ন থেকে এসেছে, কেন এলো এবং একবার টোটোওয়ালার দিকে নিয়ে কেন এসেছেন, আমি সেটা জানতে চাবো। তো ভাই বলছি, আমরা কিছু আমরা কিছু জানতে চাইছিলাম যে বিষয়টা নিয়ে।